গাইবান্ধার সুন্দরগঞ্জে সদ্য উদ্বোধন হওয়া মাওলানা ভাসানী সেতুর ল্যাম্পপোস্টে চুরির ঘটনা ঘটেছে। উদ্বোধনের একদিন পরই প্রায় ৩০০ মিটার বৈদ্যুতিক তার চুরি হয়ে যায়। এতে অন্ধকারে ঝুঁকি নিয়ে চলাচল করছে সাধারণ মানুষ। সন্ধ্যায় সেতুতে গাড়ি ও মানুষ চলাচল করছে, তবে ল্যাম্পপোস্ট অন্ধকার। সেতুর পাশে খোঁড়া মাটির গর্ত। তিস্তা নদীর ওপর নির্মিত সেতুটি উদ্বোধনের ২৪ ঘণ্টা পেরোতেই ঘটল এই চুরির ঘটনা। বৃহস্পতিবার গভীর রাতে দুর্বৃত্তরা মাটির নিচ থেকে প্রায় ৩০০ মিটার বৈদ্যুতিক তার কেটে নিয়ে যায়। এতে ক্ষুব্ধ পথচারীরা। গাইবান্ধা এলজিইডি নির্বাহী প্রকৌশলী জানান, দ্রুত নতুন করে বিদ্যুৎ সংযোগ দেওয়ার কাজ শুরু হয়েছে। পাশাপাশি পুলিশকে জানানো হয়েছে চোরদের শনাক্ত করে আইনি ব্যবস্থা নিতে। এদিকে সুন্দরগঞ্জ থানা পুলিশ জানিয়েছে, সেতু নিরাপত্তা নিশ্চিত করতে শীঘ্রই ব্যবস্থা নেওয়া হচ্ছে। উদ্বোধনের পরই আলো নিভে যাওয়ায় ক্ষুব্ধ এলাকাবাসী। তারা বলছেন, অন্ধকার সেতু নয়, আলোতেই নিরাপত্তা চায়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।